Hello everyone, welcome and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো জানিও। আশা করি তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে কোথায় যাচ্ছি আজকে আমরা সবাই। আজকে যাচ্ছি আমরা এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ দেখার জন্য শিবনিবাস, যেটা আছে মাজদিয়ায়। তোমরা অনেকেই আমার কাছে শর্টস ভিডিওতে জানতে চেয়েছিলে যে পুরো অ্যাড্রেসটা কি। আমি পুরো অ্যাড্রেসটা ডেসক্রিপশনে পিন করে দেবো, আর তোমাদের যদি কোনো কিছু জানার থাকে তাছাড়াও তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারো। আমার বাড়ি যেহেতু রানাঘাটে, আমি গেছিলাম টোটো করে, তো সেই ক্ষেত্রে যেতে লেগেছিল আমাদের 2 ঘন্টা। তাছাড়া তোমাদের যাদের যেখানে বাড়ি সেই জায়গাটা আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করবে, আমি সেই জায়গা থেকে পুরো অ্যাড্রেসটা তোমাদেরকে রিপ্লাই হিসাবে দিয়ে দেবো। তো চলো এই সুন্দর দৃশ্যগুলো দেখতে দেখতে শিবনিবাস যাওয়া যাক। সত্যি কথা বলতে এটা হচ্ছে আমার দ্বিতীয়বার যাওয়া, এর আগেও গিয়েছিলাম, তখন বাবা মা আর আমি গিয়েছিলাম। আর এবার আমরা যাচ্ছি পাঁচজন, মানে আমি, মা, কাকু কাকিমা আর ছোটন কাকা। কাকু কাকিমা বলতে আমার বৌদির মা এবং বাবা আর বৌদিরই কাকা। আমরা বাড়ির থেকে বেরিয়েছিলাম 9:45 আর গিয়ে পৌঁছেছি 11:45টায়। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে মন্দিরেও পৌঁছে গেলাম। আর এই হচ্ছে শিবনিবাসের মন্দির। তো আমরা ফার্স্টেই ভেবেছিলাম যে একটুখানি কাছাকাছি যখন নদী রয়েছে, অনেকটা দূর থেকে যেহেতু এসেছিলাম, মাথায় একটু জল ছিটিয়ে নেব। আমরা পৌঁছে গেছি, পেছনে শিবনিবাস ছিটিয়ে নি।
আমরা যখন এসেছিলাম তখন কিন্তু অন্যদিকে জলই ছিল না।
আমরা যখন এসেছিলাম তখন তো আমি নদীর দিকে এসেছিলাম কিনা আমার সেটাই মনে নেই। সব দেখবা চাপ কি, ব্লার হয়ে গেছে ক্যামেরা।
এই জায়গাতে পাখি মাছ মাছ।
একটু পাটা দিয়ে আসি। আমরা যখন এসেছিলাম তখন জলই ছিল না, জোয়ারে
বর্ষার জল কোথায়?
তো সেইরকম নাই।
জুম করেন না, তাল গাছটা নিয়ে
বুঝলেন না তো? হ্যাঁ,
জায়গা নাও না, ফার্স্ট করে পাড়া ঢুকে গেল।
হ্যাঁ হ্যাঁ।
আগার কথা জানি না তো, ভয় লাগে।
পেছন দিয়ে মা একটা ধাক্কা। যখন এসেছিলাম তখন এগুলো ছিল মা, আমরা দেখিনি, আমরা অন্ধ ছিলাম।
বাবা, ঘেমে নিয়ে একাকার হয়ে গেছি। যাক,
এই বাগানটা
সে মনে হচ্ছে সেই কি যেন জল জল।
চলে।
আমার জন্য আলাদা।
কাকা
তুমি তো একটা ছবি না তো, যাতে এক ছবি।
আর নিচে চলে যায়। তোমরা দেবা, আমি ছবি তুলে দেবো।
এখন আমরা যাচ্ছি বৌদির পিসি বাড়ির চারিদিক দর্শন করতে।
শিবনিবাস থেকে আমরা গিয়েছিলাম কাছাকাছি বৌদির এক পিসির বাড়িতে। সেখানটায় গিয়ে আমরা দুপুরবেলা ওখানেই খেয়েছিলাম। আর তারপরে পিসেমশাই আমাদেরকে নিয়ে গেছিল আশেপাশটা একটু ঘুরে দেখানোর জন্য। এই পুরো এলাকাটা নাকি ছিল রাজা কৃষ্ণচন্দ্রের, সেই কিছু গল্পই বলছিল আমাদেরকে। সেটা শুনতে শুনতেই আমাদের পুরো দুপুরটা কেটে গিয়েছিল।
তুই একটা বেঁচে দিলে কি টের পাবো না?
কি কি বেঁচে দেওয়ার কথা বলছো?
গাছ গাছ।
কি গাছ?
ওই
মানে এই জমিটাই পুরো রাজা কৃষ্ণচন্দ্র ছিল।
এই শিবনিবাসটাই রাজাদের ছিল।
এই সব রাজারই সম্পত্তি,
ওই বিক্রি করতে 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 আচ্ছা, এদিক দিয়ে হবে না, আসো এদিক দিয়ে যাও।
একদিন জানা যাবে না।
হ্যাঁ
চলো কাকা,
রাধে রাধে।
হ্যাঁ,
যত দূর যাওয়া যায়।
এত বড়
না এখানটায় কি এই নীলকণ্ঠ ফুল আমরা পাই না, এবার গাছ দেখে খুঁজছি। এখানটায়
বাবার এলাকা, তুমি নীলকণ্ঠ পাওয়া না, এটা হয় তাই।
নীলকণ্ঠ পাওয়া যায় না, বাড়িতে লাগাবেন, বাড়িতে বাড়িতে লাগিয়ে দেবেন
বাড়িতে জায়গা আছে নাকি? সব তো যদি একটুখানি ছাদে টবে লাগাতে হয়, এছাড়া তো উপায় নেই।
তো তবে। হ্যাঁ, একটা বড় বড় টব নিয়ে দেখি আমার মায়ের কাছে বীজ আছে কিনা, নাহলে বীজ পৌঁছে দেবো।
বা রাস্তা। হ্যাঁ, আপনার বাড়ি আছে কি?
আমি তো আমার
তাহলে আমাকে দিয়ে দেবেন আমাকে।
মেয়েকে তো ওই বীজ নিয়ে গিয়ে দিয়েছি, টবে লাগিয়েছি। ওই ওদের তো ফ্ল্যাটে আর ওখানে মাটি পাবে কোথায়, ওই টবে লাগিয়েছে।
আমাদের বাড়িতে হয়েছে গাছ। হ্যাঁ, আমাদের ওখানে কিন্তু হয়েছে গাছ।
না, আপনার তো তাও নিচে জায়গা আছে, আর আমাদের জায়গা নেই।
ভদ্রমহিলা ভদ্রলোক শুয়ে আছে কোথায় তার ঠিক নেই।
ওই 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 চূড়াটা করে, এই যে বড় বড় গাছ দেখা যাচ্ছে না,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওইখানটায় বাড়িটা আছে না?
ওই চূড়াটা করেই।
বাড়ি আছে।
হ্যাঁ,
ও
ওই তো রাজাদের বাড়ি।
দোতলা বাড়ি, একতলা নিচেই চলে গেছে, আর উপর তলাটা আছে।
মানে কি বন্যায় ভেসে গেছে নাকি?
কাকার কাকার কে কে শুয়ে রয়েছে, তোর কাকার কে কে
একটু দেখে টেখে আসো।
কাকার কে কে শুয়ে আছে, কাকা দেখে আসে।
ওই তো, ওই যে, এই যে এখান থেকে দেখা যাচ্ছে,
দেখা যাচ্ছে,
ওই যে বাড়ি, পুরোনো বাড়ি, ওই দেখো, ওই যে জঙ্গল ঝোপ দেখা যায় শীতকালে, ওইগুলো সব ইয়ে হয়ে যায় তো,
বাড়ি ঝোপে ভরা।
পরিষ্কার হয়ে যায়।
পরিষ্কার হয়ে যায়।
গাছ ফাছ মলিন হয়ে যায়, পাতা মাতা ঝরে পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এখন তো জঙ্গল। ওই চূর্ণী নদী যেটা দেখলেন ওখান দিয়ে।
আচ্ছা আচ্ছা, ওই চুন্নিটাই পাশে।
হ্যাঁ হ্যাঁ, এই একটু গিয়েই চূর্ণী।
আস্তে কাকা,
না লোক এসে লাঠি দিয়ে মারে।
ওই ভাঙার জন্য গেছে, জ্বালানি।
না, এটা তো জ্বালানি, জ্বালানি বরং সুবিধা করে দিল।
হ্যাঁ, নদী এখান থেকে গেলে পাওয়া যাবে?
হ্যাঁ, একটুখানি।
আয় নদীতে ঘুরে আসি।
চলো একটা ডুব দিয়ে আসি নদীতে।
গামছা আনলাম, ডুব দিতাম।
আচ্ছা, গরম পড়ি।
ও বলছে ধুতরা ফুল আছে, আমরা নিয়ে নেন, নিয়ে যাই মনে করে। না থাকবে না।
ওই বড় একটা চাই ভেসে চলে গেল। ওয়াও,
জল দিচ্ছে নাকি?
হ্যাঁ,
আরে উঠেন না, গেল গেল গেল, আমার সে প্যান দেবে না।
জানো, পলি পড়ে পড়ে পলি
হ্যাঁ,
স্রোত নেই তো বেশি।
পড়ে পড়ে নদী ছোট্ট, গরমের সময় হেঁটেই পার হয়ে যায়।
এই সাথে আরামসে চলে যাবো। বাড়িতে বেরিয়েছি।
ওই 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 মন্দিরের ওখান দিয়ে তো। হ্যাঁ হ্যাঁ, হ্যান্ডেল ঠাকুর ঠাকুর। আর এইটা হচ্ছে ব্রিজ হচ্ছে পৌরসভার।
আচ্ছা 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 আচ্ছা, এই যে হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, জগন্নাথ সরকার, আমাদেরও মেম্বার।
জয় জগন্নাথ, রাধে রাধে।
ভালো কথা বলছি,
পাচার খাবি, ঝাপ করে চলে যাবে বাচ্চাদের।
আমি গেলে কি আমি তো সাঁতার জানি। তাদের কাছে আছে, তাদের কাছে গেলে কমে, কাছাকাছি যাদের আছে তারা একটু কম দামে রেখে দিচ্ছে, নিজের কাজ তারও করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেক বড়
এখন বাড়ি যাচ্ছি। কাকা বলো তোমার সারাদিনের এক্সপিরিয়েন্স
কিছু বলার নাই আমার, তোর মা বলবে।
তোমার কেমন লাগলো?
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো, অসাধারণ।
তোমার কেমন লাগলো ঘুরে? ভালো লেগেছে?
শিবনিবাস মানে আমার স্বপ্নের জায়গা।
তোমরা রিভিউ দাও, তোমাদের কেমন লেগেছে?
খুব ভালো লেগেছে, এত সুন্দর লেগেছে বলার বলে বোঝাতে। আমি বাড়িতে একদিন খুব আনন্দ পেয়েছি।
খাওয়া না।
পিসি বাড়ি খুব ভালো ছিল। আমি জানি না এই ব্লগটা অত দূর পৌঁছাবে কিনা, কিন্তু হ্যাঁ খুব মজা।
আরে দৌড়, এত মজা ছিল মাঝে।
ট্রেনে যাওয়ার সময়ও আমাদের এত ভালো অবস্থা একমাত্র পিসি বাড়ির জন্য।
একদিন ওর বউরে ও ট্রেনে তুলতে এসেছে, রানাঘাট থেকে ট্রেনে তুলেছে।
ও এইগুলো এক।
গেছিলাম ওই যে ফার্মেন্ট।